ওরে দিন চলে যায় ডিস্কো মেলায় হারায় আছে ধুতি, কালের লিখন পড়ছে শোনো দূর প্রবাসের পুঁথি। ওরে দিন ফিরে আয়, ওরে দিন ফিরে আয়, হারিয়ে যায় সে থেকে দূরে, আগের মতো মিঠে গান হয় না মধুর সুরে, লাগে বড় ফাঁকা, লাগে বড় ফাঁকা, একা একা সময় নিয়ে ভাবি, কোথায় ছিলাম কোথায় এলাম দুরন্ত অভাবী। হায়রে প্রবাস জীবন, হায়রে প্রবাস জীবন, কাঁদে এই মন বিষাদ মাখা ব্যথা, ভিনদেশি এই মানুষগুলো বুঝে না তো কথা, কোথায় নিজের ভাষা, কোথায় নিজের ভাষা, ভালোবাসা ছায়া ঘেরা ঘর, কোথায় আমার জন্মমূল, কোথায় সে অন্তর, আমার যাত্রা কোথায়, আমার যাত্রা কোথা, নীরবতা পায় না খুঁজে মূল, নিরন্তরে ছুটে চলা এ কি তবে ভুল, আমি শেকড় হারা, আমি শেকড় হারা, নদীর ধারা প্রবাহিত জলে, ইচ্ছে ডানা মেলে দিয়ে বসেছি মাছ তুলে, চোখে সোনার বাংলা, চোখে সোনার বাংলা, লাউয়ের জাংলা লাল সবুজের দোলা, বিশ্ব ঘোরে তবু আমার দেশ দৃষ্টি খোলা, আমি মাতৃভক্ত, আমি মাতৃভক্ত অনুরক্ত ভালোবাসার কাছে, ভালোবাসা ছাড়া কেউ যাপনে না বাঁচে, এ তো সত্য পরম, এ তো সত্য পরম, শীত গরম অন্য আবহাওয়া, বিশ্বমায়ের কোলে আমার সময়ে নাও বাওয়া, আমি পরবাসী, আমি পরবাসী, কর্মে হাসি মর্মে আমার দেশ, আমি ছাড়াও ভালো থেকো প্রিয় বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ, আমার প্রাণের বাংলাদেশ।